দেশের এই ক্রান্তি লগ্নে আপনি কি নিজেকে খুব অভাগা মনে করছেন? ৭১ তো দেখিনি, কিন্তু ২৪ দেখলাম। এই ইতিহাসের কি সাক্ষী হতে পারবো না? অবশ্যই পারবেন। এখন যাকে দেখছেন তিনিও একজন শহীদ। অন্য সহযোদ্ধাদের পানি খাওয়াতে গিয়ে তিনি শহীদ হয়েছেন। তার কন্ট্রিবিউশনের কারণে আজ তিনি অমর হয়ে বাংলার ইতিহাসে নাম লিখিয়েছেন। ৭১-এ তো যারা বিপ্লবী গান কবিতা দিয়ে মানুষকে উৎসাহ জুগিয়েছিল, তারাও তো এক একজন যোদ্ধা ছিলেন। আপনি কি জানেন আপনি নিজেই একজন যোদ্ধা? সৈনিকরা যে সবসময় যুদ্ধের মাঠে যুদ্ধ করে যান তা কিন্তু নয়। এমন অনেক সৈনিক আছে যারা নীরবে থেকেও যুদ্ধে অংশগ্রহণ করেন। ঠিকই বুঝেছেন, আপনিই হলেন সেই নীরব সৈনিক যিনি নীরবে অস্ত্র চালাবেন। এতে নেই কোনো সামাজিক ভয়, নেই কোনো রাষ্ট্রীয় ভয়। জানতে চান কিভাবে? তাহলে আসুন আজকে আমরা শিখব এই যুদ্ধে কিভাবে ৫টা আঙুল মিলে একটি মুষ্টি তৈরি করতে হবে। প্রথমত, আপনি আগামী ২ মাস আপনার ইউটিলিটি বিল বকেয়া রাখতে পারেন। দ্বিতীয়ত, আপনার ব্যাংকে যদি আনইউজড মানি থেকে থাকে, I mean যে টাকা এমনি পড়ে আছে ব্যবহার হচ্ছে না, চাইলে পুরো টাকাটা তুলে ফেলতে পারেন, অথবা যতটুকু সম্ভব তুলে এনে রেখে দিতে পারেন। মনে রাখবেন, ক্যাশটা কিন্তু আপনার হাতেই থাকা চাই, যাই হোক। আপনার আর আমার আশেপাশে এমন অনেক আত্মীয় স্বজন রয়েছে যারা বিদেশে থাকেন। তাদেরকে বলুন আপাতত দেশে আর টাকা না পাঠাতে। ওই টাকা দিয়ে মা, বোন, বউ এদের জন্য স্বর্ণ কিনে রাখুক। এবার আসি চতুর্থ বুলেটের দিকে। আমাদের কম বেশি সবারই ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার সময় চলে এসেছে। থাক না, এই ট্যাক্স রিটার্নটা বছরের শেষের দিকেই দিলাম, এতে তো কোনো তাড়া নেই। Last but not the least, সামাজিকভাবে বয়কট। আর এই বয়কট আপনি কিভাবে করবেন তা নিশ্চয়ই আপনার জানা আছে। সময় কিন্তু এসেছে এবার আমাদের সবার এক হবার। যে যার অবস্থান থেকেই না হয় প্রতিবাদটা করি। যারা শহীদ হয়েছেন তাদের রক্ত আমরা বৃথা যেতে না দিই। আসুন না, একজন একজন করে সবাই সবার হাতটা শক্ত করে ধরি, এই অন্যায়ের প্রতিবাদটুকু করি। যুদ্ধে তো হার জিত আছেই, হেরে যাব ভেবেও তারপরও এই অন্যায়ের বিরুদ্ধে একটা হলেও প্রতিবাদ করে যাই। দেখিয়ে দিই আজ মুষ্টিবদ্ধ হাতের শক্তি।
ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর?